আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি। আমি একটা ফিটারের গ্লাস দিয়ে গোল দাগ দাগগুলো দিয়ে দিছি। আপনাদের কাছে যা থাকবে গোল দাগ দেওয়ার জন্য, আপনাদের সহজের জন্য, ওটা দিয়ে আপনারা দাগ দিয়ে নেবেন। আমি মাঝ বরাবর থেকে কর্নারে দাগ দিয়ে নিয়েছি। কীভাবে দাগটা দিতে হবে আমি আপনাদেরকে দেখাই দেবো পরে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। গোল দাগগুলোর ভিতরে আমি ফুলের দিচ্ছি। আমি এখন যে জায়গাগুলো বাকি আছে ওই জায়গাগুলো আমি গোল ফিটারের মুখ দিয়ে আমি গোল গোল করে দাগ দিয়ে দেব। এতে আবার আমি ফুলও দিয়ে দেব। মাঝে পাপড়ি দিয়ে দিয়েছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি।